আজকে তো বড় ধরনের দুর্ঘটনা থেকে বাঁচতে গেছে গা মিম, আল্লাহ যাই হোক।
আমি আড়াইতে চাইছি কয়েকবারই।
কেউ এটা খেয়ালই করে না। মেন কথা আপনি করেন না, আমি করি না কেন, দরজা খোলা
আমি আমি ইয়ে করি।
থেকে আয় হলো 4 আঙুল, তাহলে 8 আঙুল লম্বা। তো এই মানুষ যদি বড় বড় কথা কথা হয়, লাস্টে ঘুমাইছে মিম আর তুই আর আমি তিনজন।
ঘুমাইছে। এবারে পোলাটা
ভাইয়া আরে দেন খিচুড়ি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তাই আজকে সকাল সকালে যেমন নাস্তা, যে আমাদের দেশে বিয়ে বাড়িতে সকালে কি নাস্তা হয়, কি না কীভাবে সবাই আপ্যায়ন করে আর কীভাবে একসাথে মিলেমিশে খাওয়া যায়, তাই হয়তো ভিডিও সকাল সকালে ভিডিও করলাম। আর বিশেষ করে আজকে মানে এমন একটা সৌন্দর্য একটা দৃশ্য, হয়তো যদি আমার ভিডিও এই যে এদিক কী করতেছে,
তুমি আমার বড় ভাইটা কও,
আজকে তো বড় ধরনের দুর্ঘটনা থেকে বাঁচতে গেছে গা মিম, আল্লাহ যাই হোক।
আড়াই গেছিল,
আড়াই গেছিল খুঁজা না গেছে,
হ্যাঁ
আমার অনেক ভালো আছে, আমি আড়াইতে কিন্তু এটা
হ্যাঁ,
ভালোবাসার কারণে চলে আসছে।
এটা সত্যি আমি আড়াইতে চাইছি কয়েকবারই।
না এটা লেগে না, ওইটা তো ভালো।
দূরে যাচ্ছে আমার ভালো লাগে না বেশি ঝামেলা।
তুই
তুই ওই বুঝতে পারছ না, তোর যে আমরা যে রাত্রেবেলা কথা কইয়া দরজা খুইলা রেখেলাম যে
বাবা বাবা
দরজা তো ওই খুলছে, তুই যে লাস্টে ওই খাইছে ভাত,
বাজার বুজার যা আছে সব যদি চোর কুত্তা ডালা তখন কি করবি?
না, আমি ভাত খাই নাই।
না তো লাস্টে ভাত না খেলে তো আমি দেখছি ওই ঘর থেকে বাইরেতে কি করছিস কে জানো, ওই যে
কোন ঘর?
খাবার গেছিলেন আপনি?
আমি যাই না, আমার খাবার ঘরেই যাই না আমি।
খাবার ঘরে
আমি তো জানি ওটা খোলাই ছিল, ওটা কেউ
সমস্ত মাল সামানের দরজা আসলে সারা রাত।
শোনেন কি হয়েছে, আপনি গেলেন আইছিলেন না
আটকাই নাই।
কিছুই হবে না, কারণ
আসার লাগে, আর আমি গেলাম ঘরে, আমি সাথে সাথে গেছি।
সাথে সাথে গেছি গা, তিনজন তিন দিকে গেছি গা।
আপনি হারে নিয়ে গেলেন না, আমি তো ঘরে
না,
না এর আগে কি তুই খুলছিলি না? আমি তো ওটা
না না, কেউ এটা খেয়ালই করে না। মেন কথা আপনি করেন না, আমি করি না কেন, দরজা খোলা না আটকানো দেখার সময়
আমি আমি ইয়ে করি নাই, যাই নাই ঘরে।
দেখ আল্লাহ যদি অনেক যে বাজার বোঝার যদি একটা দুর্ঘটনা করতো, আবার তো টাকা অর্থদণ্ডী অর্থদণ্ডী।
হবে যে কথা, ঘরের সামনে থেকে চুরি হলে ঘরের সামনে থেকে চুরি হয়ে যায়, বুঝলেন?
কিছুই হতো না আবার।
আর হচ্ছে যদি না চুরি হয়, ওই মোবাইল ইটি সব কিছু সামনে থুয়ে দিলে কিছু হয় না।
আচ্ছা, এবার সব কথা ভাইয়া তোমার একটা দায়িত্ব দেওয়া হবে, তুমি এই দায়িত্বটা পালন করো।
এটা কি রে, আমি না বুঝলে কি করবো?
এখন বলা যাবে না,
এই যে
এই যে
অন ক্যামেরায় বলতে হবে, এটা
এগুলা হচ্ছে যে ইসের সাইন, এগুলা হচ্ছে সাইন, বুঝছেন?
অন ক্যামেরার দায়িত্ব।
ওই যে সাইন করে না বিয়ের ইয়ের হয়
বিয়ের রেজিস্ট্রি।
তোমাকে যে দায়িত্ব দিব সেটা অন ক্যামেরা, অফ
কার্ড।
কি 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 ঘটছিল, কি ঘটনা কি হয়েছিল?
আমি জানি নিউজ চ্যানেলে কও কি ঘটনা ঘটছিল।
হ্যাঁ হ্যাঁ, না এখানে তো সবার লাস্টে ঘুমাইছে কেডা? সবার লাস্টে ঘুমাইছে কেডা?
সবাই লাস্টে ঘুমাইছে এবারে।
লাস্টে ঘুমাইছে মিম আর তুই আর আমি তিনজন নাকি?
হ্যাঁ, আমি আগে গেছি আপনারা দুইটার আগে।
কই একসাথেই আমরা গেছি। তুই যে আমার কমল টমল বাইর করে দিল কেডা?
আপনি আমি তো যাই ঘুমাই গেছি, আপনারা তো বাইরে বেরোইলেন, হেলে গেছিলাম।
না ওই যে আমি যা ঘরে গেছি, এবার তুই ডাক দে আমার করলি না।
আমরা তো কইতে পারি না যে এক মিনিটের মধ্যে আমি ঘুমাই গেছি।
আর বাপি কয়টা বাজে ঘুমাইছো কালকা?
হ্যাঁ, এ তো ওই যে মাইয়ার নিয়ে গেছে ওই সময় ঘুমাই গেছে।
না না, আমি 12টার সময় বা 12:30টার দিকে ভাইয়া।
কি এর বার তুমি তো আইলে গেছো তাহলে।
আরো পরে।
কত পরে?
ও 1টার সময় গেছি যে না, কারণ আমার আগের দিন রাত্রে
হ্যাঁ,
না আপনি গেছেন ঠিক আছে, কেউ ওই আয় দেখি মনে করেন ওই দরজাটা উদামি মনে করেন কেউ এলে
1টার সময় মিজান, আমি শুনলাম তুমি বলে মাঝরাত্রে ভাত খেয়ে গেছো, তোমার বলে ক্ষুধা লাগছে।
না রে ভাই,
ওই দরজা খুলছে কেটা? দরজাটা খুলছে কেটা রাতে?
ও মাঝরাত্রে বলে মিজানের ক্ষুধা লাগছে, ও বলে ভাত খেয়ে
আমি তো আপনি কই এখানে মা করতেছে
না না,
গেছে আর আটকাইতে মন নাই।
সেই গেছে, আমি আর বাইরে
হ্যাঁ খুলছে, মিমি খুলছে, আমি দেখছি মিমের যাইতে দেখছি, আমার খেয়াল হয় মিমি।
হ্যাঁ মিমি এলে খিদে লাগছে মনে হয়, তাহলে মিমে দাঁড়ালে মিমি জরিমানা দিত, সমস্যা কি?
ঠিক আছে ঠিক আছে।
পিঠা বহান জরিমানা দিত, ওখানে আবার আমরা
না হারাইবো
পানি কি হারাইবো?
না হেডে
আরে
হকের টাকা, কষ্টের টাকার জিনিস
আরে বাইরে সেটা না,
আরে বিয়া বাড়িতে জিনিস হারাই পাগল
কোনোদিন।
আর ইস
তবে সাবধানে এখন
এ বিয়া বাড়িতে এক সুযোগ খোঁজে
আমার রাতটা বেলা মনে করেন পাহারা সেই লোক আবার কি লাগে।
এটা কাহিনী আছে, না হারাইলেও আমার কথা শোন না,
সারা রাত পাড়া দিত, সারা রাত।
হ্যাঁ হ্যাঁ মতো আবার সেই অবস্থা আমার বিয়া জিনিস হারায় এই পিএস কেটে পিএস দিয়ে যাবো আমি পিএস তারা থাকবা।
না আমার সেটা একজন কইছে যে মাংস কিন্তু চুরি হয়ে যায়,
হ্যাঁ দেখে আবার সে
মহিলারা নিয়ে যায় মাংস তো আমাদের বাড়িতে অনেক লোক
যে
উদাম মাঠ মনে করেন নিতেই পারে আমি কইছি
না, এরকম কাহিনী কেউ নিল না, কিন্তু কুত্তা ঢুকলো এবং অঘটন ঘটতে পারে।
এই এই ব্যথা পাবা, ব্যথা পাবা, চোখে লাগবে।
না পরে ওদিকে থালা বাসন হালাই না, উল্টাই না পাল্টাই না, চোর উল্টে উল্টে দৌড় দিছে মনে হয়, চোর ভয় পাইছে। রোস্টেড। আর সকালের নাস্তা হবে খিচুড়ি। দেখছেন আমরা এই যে মাঝে মাঝে আমরা কই যে আমাদের প্রধান খাবার হলো খিচুড়ি, এই দেন এইটার প্রমাণ। বিয়ের অনুষ্ঠানে সকালের নাস্তা হলো খিচুড়ি খায়, ঠিক আছে।
তুমি যেটা কইতাছো এই জ্ঞানটুকু এখানে হয় নাই।
দরজাটা চাপাইছিল ওই
এই যে আবু,
কেমন কথা জান, পুরো আপনার মতো দিয়ে আপনার পোলাটা।
হ্যাঁ বসেন স্যার, বলুন।
এই একটু পোলা লন, এই ভাইয়া একটু পোলা লন, ভাবি খাইতে পারতাছে না,
আমাদের একটা ছোট গেট করে দেওয়া যায় না এখানে?
ভাবি
আগে
আমি গেলাম যে ব্যাগ ক্যালকুলারে যে কি কামটা করছে,
ওরা একটু কোলে নেন।
এটা তোমার যাইতে দিই নাই
ওরা আমাকে একটা জিনিস জিগায় না, ঠিক আছে,
কিসে
জিগায় না তোরা তো
খিচুড়ির কথা তো আমি জানি না, কত দিছে আমি জিজ্ঞেস খিচুড়ির কথা আমি কিছু কইছি?
মিমি এই যে
খিচুড়ি না, তোরা যে ডেকোরেশন যে ভাড়াটা করলি, ঠিক আছে, এত টাকা তো ভাড়া,
এই যে হ্যাঁ আপনাদের সামনেই ছিল, ওই কথা কই না, সবাই ছিল না, সবাই আমি কি কোনো
আমাকে ওই ভিডিও, আমার ভিডিও দেখাইছিলি, ছিলামই তো না, আমাকে যে এইটা দেখাইছো যেটা তোমরা যে এটা কি কি করবা, হ্যাঁ তোমরা যেভাবে শিখ লোয়ার শিখ বেকা করে, হ্যাঁ
জানি না, ওটা তো আমি ই করছিলাম। বিষয়টা কি, আমি তো বলছিলাম এতটা তো আমরা ইচ্ছা করলে কাপড় কিনে 5,000 2,000 টাকা করা যায়, বিষয়টা গুলা ওগুলো করবো কে?
হ্যাঁ
এই জন্য হচ্ছে মানুষ
লাগবো।
না না, ও এত টাকা চাইলো কিভাবে? এটা কইছি তো।
হ্যাঁ ভাই, এটা ঠিক হয় না, এটা আপনার জিজ্ঞাসা দরকার আছিল।
এই যে দেখেন আমাদের বাড়ির দৃশ্য। মিজানের দিকে তাকান না,
বাসু এই রে বুঝে দিও কাটতে
হেরে ধোয়া আসতেছে, এই জন্য।
হ্যাঁ, উঠতে গেছে।
কাঠ সব দিও না, কারণ লাগবো একটা।
হ্যাঁ,
ওই বাক্সটা ঠিক করতে নিগা
কোন বাক্স?
উপরে খুঁড়িগুলো।
নেবো না, এত রাত কাট নেবো।
আমার কাছে দিও, দিও না, আমার বড় দিও না,
এই যে পোলাও চাল
এই তাবিয়া নিতে দেয় না মাইয়ারে।
আমার কাছে দিও না, বড় দিও না।
মাইপা দিতেছে দেখেন। কয় কেজি এটা? হ্যাঁ, 2 কেজি। এই যে মগলে 2 কেজি। আব্বাই দেখতেছে, কারণ আব্বার অর্ডার ছাড়া কিছু ধরতে পারবো না, নিতে পারবো না। বড় বিয়াইন আর ভাগ্নির এই খাওয়াইতেছে ফিটার, মান হারে ফিটার খাওয়া।
এই এই যে ও
এ মানা তো সরম ভাই বড় এলে আসে।
এই যে এই যে এই যে এই যে এই হাসিনা নাকি হাসিনা, হাসিনা না সকালে নাচবো
বাবিরটা এক কালার, আমার ডাইরেক্ট কালার। বাবিরটা লাল হয়েছে বেশি, বাবির স্বামী ভালোবাসে বেশি, বাবির স্বামী অনেক ভালোবাসে না।
হাসিনা ডরাই গেছে মনে হয়।
না, আইতে দিব না রে বাবা, বুঝছো? ওর আজকে আইতে দিব না, কারণ কাল থেকে হাসিনা আজকে আর আইতে কাল যাইবো না, দরজা চাইপা ধরছে,
দেখ এ আব্বা, এ আপনি ওখানে যাই নাও কি, ওই তো আব্বাই জাল দিতেছে।
নিতেই পারতো না, দরজা চাইপা ধরছে।
এ বাসু ভাই, বাসু ভাই কি করবে না, থন আপনি থন পরে।
ও
এই ওরা ওই যে বাসু ভাইয়ের মেয়ে ইয়ে না, জুলাসের মেয়ে না, মা তার নাতিগুলো নিয়ে গল্প টল্প করতেছে।
মাই তো আপনি নিয়ে গল্প করতে চায়, কিন্তু আপনি চাই না বলে মা।
আবুতা আবুতা না, আবুতা না, কি খাইবা? বিরিয়ানি খাইবা না ই খাইবা, খিচুড়ি খাইবা?
আর যাবি না আজকে।
হ্যাঁ বিরিয়ানি। হ্যাঁ সে বেশি সবসময় সবসময় বিরিয়ানি। মিজান কয় আঙ্গুল লম্বা বেশি? 4 আঙ্গুল। মিজানের থেকে আয় হলো 4 আঙ্গুল, তাহলে 8 আঙ্গুল লম্বা। তো এই মানুষ যদি বড় বড় কথা কথা হয় কি সাজে?
বাচ্চা আরো লম্বা, কি অবস্থা,
হ্যাঁ হ্যাঁ, এই যে খিচুড়ি গেছে।
লম্বা।
এটা এক সাইডে দেওয়া দরকার ছিল গো।
এই আল্লাহ রে বাবা বাবা এদিকে আসো।
এটা এক সাইডে দিলে ভালো হতো না?
এত মাঝখান দিলেন কি ওই ঢাকার দরজার সামনে তো দিতে পার।
বিয়ে হয়ে গেছে গা।
কি রান্তাছো কি বাপরে?
আরে খিচুড়ির উপরে আগুন দিতে হয়, তাহলে এটা আটা আটা হবে।
হ্যাঁ তাই না? তোর পাশে কে করে না? তা আমি তো করছি। হ্যাঁ আচ্ছা, এই যে বাড়িতে খাওয়া দাওয়া শেষ, খিচুড়ি খাওয়া শেষ, গোল মিটিং চলতেছে। এই যে
উনি কেটে দেবো।
এই যে সাবিনুর হলো, কারে খাওয়াই যাচ্ছে? আম্মা কারে খাওয়াও? খাইবা? Yes yes yes.
এই চাপটা কমে যায় উঠতে হবে।
এমা গেল না? হ্যাঁ বুড়ো মা বাড়িতে একলাই তো। এটা দেখেন এক ডেক খিচুড়ি পাকাইছে সকাল সকালে, ঠিক আছে। আর এটা দায়িত্ব হলো আমার ছোট ভাই। এই দেখো দি আগুনেরই, ঠিক আছে। খাওয়ানো হয়েছে? আল্লাহ কি হয়েছে?
কইছিলাম যারা বেশি কামের তাদের কাজ সুন্দর হয়।
ও আচ্ছা, হলো সাদিয়া হলো কালকা গেছিলো, এইমাত্র সকালে আসলো। তো নাচ আমি শুনলাম যে মন খারাপ করে গেছে, ভিডিও করছি কেটে গেছে, মানে ই হয় নাই, ভিডিও হয় নাই, ঠিক আছে। এইমাত্র ভিডিও করলাম না, ই করে নাই। মামুন কই? মামুন আইব না? আচ্ছা আচ্ছা কর সকাল নাস্তা খাইতে। এই হলো আমাদের সকালের পরিবেশ, দেন। ওই যে আমার বই না বৌদি আবার ক্লাস করাইতেছে, তাদের কিছু শিখাইতেছে। না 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 শিখাইতেছে না, খাইতে বলে সিরিয়াল মেনটেন করতে হয়, মানে এরকম করে। কারণ সে হলো খাওয়ানোর লিগে পাগল, এটা খাওয়ার জন্য না। যাই হোক, অনেক ভালো লাগল। কিরে সাদিয়া।